সামনেই আসতে চলেছে অম্বুবাচী, অনেকে আমাবতীও বলে থাকে। বন্ধুরা, অম্বুবাচীর আগে যদি বাড়িতে এই জিনিসগুলো কিনে আনতে পারেন তাহলে জীবনে কোনোদিন অর্থের অভাব হবে না। তবে এই জিনিসগুলো অম্বুবাচীর মধ্যে কিনলে হবে না। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমি দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি সমস্ত কিছু জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার পঁচিশ সালে অম্বুবাচী শুরু হবে ইংরেজি বাইশে জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ সাল রবিবার দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে অম্বুবাচী শেষ হবে ইংরেজির পঁচিশে জুন দু হাজার পঁচিশ সাল, বাংলার দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ সাল বুধবার দুপুর তিনটে বেজে একুশ মিনিট পর্যন্ত। অম্বুবাচীর আগে যদি ধাতু তৈরি কচ্ছপের মূর্তি কিনে আনতে পারেন তাহলে জীবনে কোনোদিন অর্থের অভাব হবে না, জীবনে সমৃদ্ধি বয়ে আনবে। এরপর অম্বুবাচীর আগে যদি প্যাঁচার মূর্তি কিনে আনতে পারেন, কারণ প্যাঁচা হলো লক্ষ্মীর বাহন, এতে জীবনে কোনো দিন টাকার অভাব হবে না। এরপর বন্ধুরা, রবিবারে অম্বুবাচীর আগে যদি বাড়িতে কামধেনু কিনতে পারেন তাহলে সকল বাধা বিপত্তি দূর হয় ও প্রচুর অর্থগম হবে। তাই বন্ধুরা, অম্বুবাচীর আগে যদি সম্ভব হয় তাহলে বাড়িতে এইগুলো কিনে আনতে পারেন। প্রতি বছর জুন মাসে মা কামাখ্যা মন্দিরে মেলা উৎসব হয়। অম্বুবাচীর সময় মা কামাখ্যার গর্ভগৃহে দরজা বন্ধ হয়ে যায়, সেই সময় সেখানে ভক্তদের দর্শন নিষেধাজ্ঞা থাকে। বন্ধুরা, এই তিন দিন মাটি খুঁড়ে চাষাবাদ করা যায় না, এই সময় কোনো শুভ কাজ করা যায় না, গৃহপ্রবেশ, বিবাহ উৎসব এইসব শুভ কাজ করা যায় না। এই অম্বুবাচীর সময় যদি পারেন আমদুধ খেতে। এই সময় শাঁখ বাজানো, ঘন্টা বাজানো এগুলো একদমই করা যাবে না। তবে যদি বাড়িতে গোপাল ঠাকুর থাকেন তাহলে গোপাল সেবা করতে পারেন। আসামে কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী হয়, বহু ভক্তদের সমাগম হয়। এই সময় কোনো বিশেষ পুজো হয় না। এই সময় কালী মূর্তি, দুর্গা মূর্তি, বিপত্তারিণী, মা শীতলা লাল কাপড় দিয়ে ঢাকা দেওয়া থাকে। মনে করা হয় এই সময় কোনো শুভ কাজ করা যায় না। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।